চেক ডিজঅনার মামলায় চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ঢাকার একটি আদালত। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের চেক ডিজঅনার মামলায় চব্বিশ জুলাই তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। গ্রেফতার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য চলতি বছরের ষোলো অক্টোবর দিন ধার্য করা হয়েছে। মৌসুমী বর্তমানে দেশের বাইরে রয়েছেন। বহুদিন ধরেই যুক্তরাষ্ট্রে মেয়েকে নিয়ে থাকছেন তিনি। এর মধ্যেই নায়িকার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলো। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের এক লাখ ছয় হাজার দুশো এগারো টাকার চেক ডিজঅনারের অভিযোগে দুই হাজার তেইশ সালের তিন ডিসেম্বর ঢাকার একটি আদালতে অভিনেত্রী আরিফা পারভিন জামান মৌসুমীর বিরুদ্ধে মামলা করেন আইপিডিসির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এম এম মুশফিকুর রশীদ। আদালত মামলাটি আমলে নিয়ে তাকে হাজির হওয়ার জন্য দুইবার সমন জারি করেন, কিন্তু সমন জারি করার পরও মৌসুমী আদালতে উপস্থিত না হওয়ায় চব্বিশ জুলাই তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়। এ বিষয়ে আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের আইনজীবী আবু আল নাহিদ গণমাধ্যমকে বলেন, চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে চেক ডিজঅনার মামলা হয়েছে। এ মামলায় আদালতে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। ঢালিউডের অন্যতম জনপ্রিয় নায়িকা মৌসুমী ক্যারিয়ারে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন তিনি। যদিও লম্বা সময় ধরেই অভিনয়ের বাইরে রয়েছেন এই অভিনেত্রী।